ইন্দুর কই? তারা মানে ইন্দুর কই? ইন্দুর, হ্যাঁ তারা মানে ইন্দুর কই? যাক যাক যাক, দেখি না ইন্দুর, ইন্দুর না, যাও যাও যাও, তুমিও যাও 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 যাও। হ্যাঁ মই এড়ি মারি আলছি না, এটা তো মেলা ক্ষতি করলো হইলে, কারণ হচ্ছে এই খেতেতে উঠতে গেলে হইলে আলু খেত, আলু খেত গিয়ে আলু গাছ টাছ আলু সালু সব এ হরে লইলে নষ্ট লইলে। আনালে আইলে আনালে আইলে আমরা কবি খেত এই এই যে, হ্যাঁ ঠিক না সারা মানে আনালে আমরা কবি খেত লইলে। হ্যাঁ দেখো না চারদিক দিয়ে আলু খেত, আলু খেত যাইতে উপায় আছেন, ওন আমরা পরা খেতের মধ্যে মারালছি, এটা ভালো না, এটা তো ক্ষতি হরে। হ্যাঁ সাইডটা মারা হয়েছে অলরেডি। হ্যাঁ কোন হ্যাঁ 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 কি মারালছি? ডুবির মারালছে, ডুবি মারছে। অলরেডি সাইডটা ইন্দুর মার হয়েছে হ্যাঁ হ্যাঁ তার কবি দেখছো এটার ভিতরে হয়ে আছে কবি? হ্যাঁ কোন কম নেই। হ্যাঁ হ্যাঁ এখানে এখানে হ্যাঁ এই ট্রাক্টরে সইতাছে না, যারা ইয়া হয়েছে এটিতে বাড়িতে দৌড়িয়া। এই এটা মানে সরিষা ফালা দেন না, হ্যাঁ তাহলে সুন্দর দেখা গেল নাহলে। হ্যাঁ হ্যাঁ এই যে এই খেতে শোয়া শেষ, সেই হেঁটে সইব। দাঁড়াবো ইন্দুর কই? দাঁড়াবনি গা, এ দাঁড়াবনি, ইন্দুর খাইবা? হ্যাঁ এই যে ইন্দুর, সাইডটা ইন্দুর, এটা বড় ফুংটা ইন্দুর। হ্যাঁ।
ইদুর আমাদের খানা যা মানে
হুম,
এটি মানে হিস তার সাড়ে।
হ্যাঁ।